বরগুনা থেকে খুলনা আসার সময় একটা ভয়াবহ অভিজ্ঞতার শিকার হই। সেটা হচ্ছে যে এখানকার যে ফেরিগুলো আছে এদের অসম্ভব হ্যাডম, ওদেরকে কাছেই পাওয়া যাবে না, ওদের সঙ্গে আপনি কথা বলতে পারবেন না। তো এখানকার অধিকাংশ মানুষ যাতায়াত করে, এত বড় নদী, নৌকাই হচ্ছে একমাত্র মাধ্যম। দেখেন একটা নদীতে কয়েকটা নৌকা এবং প্রতিটা নৌকায় কি পরিমাণে মানুষেরা লোড দেয়, মানে যদি কখনো নৌকা ডুবে যায় তাহলে মিনিমাম এক থেকে দেড়শো লোক মারা যাবে। এবং এখানকার প্রত্যেকটা নৌকায় অনেক মোটরসাইকেল পর্যন্ত ওঠে। সো নৌকায় এত পরিমাণে লোড হয় যে কোনো সময় দুর্ঘটনার শিকার হওয়ার সম্ভাবনা থাকে। আমাদের নৌকা এই যে মাঝ নদীতে এসে চরে আটকে যায়। অনেক চেষ্টার পরে তারপর আমরা কোনোভাবে এখান থেকে বেরিয়ে আসতে পারি। আমার কাছে মনে হয় যে এখানে আসলে সেভাবে দেখার মতো কেউ নাই যে এদেরকে কিছু বলবে। এখানকার একটা নৌকাও যদি আপনি তাড়াহুড়া করে যেতে চান, নৌকা যদি রিজার্ভ করে যেতে চান, সর্বনিম্ন পাঁচশো টাকা লাগবে। চিন্তা করা যায়।